আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষকে কি পরিমাণ ভালোবাসেন। আল্লাহ তাআলা কালামে পাকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার বান্দাগণ, তোমরা ঈমান আনার পর আমাকে ভয় করো। আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, কেমন ভয় করার কথা বলেন, যেইভাবে ভয় করলে আল্লাহ তাআলার ভয় অন্তরে হাসিল হবে, জান্নাতের আশা জাগবে, জাহান্নামের ভয় তৈরি হবে। এমন ভাবে ভয় করতে হবে যেভাবে ভয় করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, যেইভাবে ভয় করে আমল করলে আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা এরপর বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, প্রকৃত মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিবে না। যদি তোমরা মৃত্যুবরণ করো, আর আল্লাহ তাআলার আযাব তোমাদেরকে গ্রাস করে নিবে, গ্রাস করে নিবে। যদি তোমরা দুনিয়াতে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো সুস্থভাবে না মেনে চলো, যেইভাবে আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তোমাদের সিরত সুরত তোমাদের মাঝে স্পষ্ট করে দিয়েছেন, সাহাবায়ে কেরাম যেভাবে রসুলকে অনুসরণ অনুকরণ করে চলে গেছেন, ঠিক আমি এবং তোমাদের সবাইকে ওইভাবে অনুসরণ অনুকরণ যদি করতে পারি, তাহলেই আল্লাহ তাআলার যেই মেসেজ, যেই বাক্য আমাদেরকে প্রযোজ্য করেছেন, ওই মেসেজ এবং ওই বাক্যের মাধ্যমে আমরা নাজাত পেতে পারবো। তা না হলে কোনোদিন সম্ভব হবে না। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ভালোবাসেন বিধায় প্রকৃত যেই জাহান্নামের শাস্তি, ওই জাহান্নামের শাস্তি থেকে বাঁচবার জন্য মুসলমানকে হুঁশিয়ার করে দিয়েছেন। কতটুকু ভালোবাসলে আল্লাহ তাআলা খুব দয়া মায়া করে বারবার মুমিনকে মুমিনকে সম্বোধন করে বলে থাকেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কোন বান্দাকে জাহান্নামে দিতে চান না, জাহান্নামের শাস্তিকে কোন বান্দার উপর পতিত হোক আল্লাহ তা চান না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ খুব তোমাদেরকে ভালোবাসেন। এ কারণে বিভিন্নভাবে নবীদের মাধ্যমে বিভিন্ন যুগে যুগে তোমাদেরকে হেফাজত করেছেন। বিভিন্ন গোত্রকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। শেষ নবীর মাধ্যমে বিশাল বড় এক জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করে দিয়েছেন। আল্লাহ বারবার বলতে চান, এ আমার বান্দারে, আমি আল্লাহ যদি চাইতাম কোন নবী নাও পাঠাইতে পারতাম, আমি আল্লাহ যদি চাইতাম কোন রসুল পাঠাইতাম না। আমি আল্লাহ তোমাদের উপর নবী রাসূল প্রেরণ করে ইহসান করে দিয়েছি, অনুগ্রহ করেছি, কারণ যাতে করে তোমরা আমার কাছে কাল কিয়ামতের দিন যেই নিয়ামতের বিনিময় আদান প্রদান করা হবে, যেই পুরস্কারের কথা আমি তোমাদের জন্য ঘোষণা করে দিয়েছি, ওই পুরস্কার আমি যথাযথভাবে আমি তোমাদেরকে দিতে পারি। এই কারণে বারবার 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 আমি সতর্ককরণের জন্য নবী রাসূল প্রেরণ করেছি। শুধু তাই নয়, আমি প্রত্যেক গোত্রের ক্ষেত্র অনুযায়ী বিশেষ সময় সময় আমি কিতাবও আমি নাজিল করে দিয়েছি। এমন এক কিতাব আমি তোমাদের জন্য নাজিল করে দিয়েছি, শেষ জামানায় আমি আর কোন নবী পাঠাবো না। আল্লাহর হাবিব বলেন, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। যেহেতু আমার পর আর কোন নবী আসবে না, দুইটি জিনিস আমি তোমাদের মাঝে রেখে যাব। এই দুইটি জিনিস যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো, এই দুইটি জিনিস যদি তোমরা মনে প্রাণে ধারণ করে নিতে পারো, তাহলে তোমরা আল্লাহ তাআলার ভয় থেকে বেঁচে যেতে পারবে, আল্লাহ তাআলার জাহান্নামের শাস্তি থেকে বেঁচে যেতে পারবে। আল্লাহ তাআলার যে ওয়াদা আমি নবীর সাথে আল্লাহ করেছেন, সেই ওয়াদা মোতাবেক আল্লাহ তোমাদেরকে জান্নাতে দান করবেন।